প্রিয় ছাত্রছাত্রী, দ্বিতীয় সেমিস্টারের প্রত্যেকটা স্টুডেন্টকে Amir ali Tutorial Home পক্ষ থেকে অনেক অনেক স্বাগত। শেষ পর্যন্ত দিয়ে দিল তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার রুটিন। তোমরা জেনে গেছো তেইশে নভেম্বর তোমাদের পরীক্ষা শুরু হতে চলেছে, কিন্তু এই পরীক্ষার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ নোটিশ আমার সামনে এসে উপস্থিত। বিভিন্ন সোর্স মারফত তোমাদের সামনে আজ গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরতে চাই, যেটা এক্সামের আগে তোমাদের প্রত্যেকে জেনে নেওয়া প্রয়োজন। প্রথম যে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের অ্যাডমিট কার্ড তোমরা কবে হাতে পাচ্ছ। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা, কিভাবে পাবে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড। তৃতীয় গুরুত্বপূর্ণ কথা, তোমাদের পরীক্ষা কোথায় হবে, অর্থাৎ তোমাদের এক্সাম তোমাদের হোম সেন্টারে হচ্ছে না সেকেন্ড সেমিস্টার এক্সাম অন্য কোনো কলেজে হবে। অনেকেরই মনের ভেতরে এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো ছিল, তাই আজকে সেই গুরুত্বপূর্ণ প্রশ্নের আপডেট তোমাদের সামনে দিয়ে দিতে এসেছি। সবার আগে তোমাদেরকে বলে দিই যে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের অ্যাডমিট কার্ড তোমরা পাচ্ছ কখন। এই প্রশ্নটা প্রত্যেকটা সেকেন্ড সেমিস্টার স্টুডেন্টের মনের ভেতর রয়েছে। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে অনেক স্টুডেন্ট রয়েছে যারা আমার ফোন নাম্বার জানে, তারা আমাকে ফোনে হোয়াটসঅ্যাপে মেসেজ করে জানতে চাইছে যে দ্বিতীয় সেমিস্টার এক্সামের অ্যাডমিট কার্ডটা আমরা পাবো কখন। স্যার বলে দিন, দ্বিতীয় সেমিস্টার এক্সামের অ্যাডমিট কার্ড সম্পর্কিত ফাইনাল নোটিশ কি আছে। তো তোমাদের বলে দিই, তোমরা সেকেন্ড সেমিস্টার এক্সামের যে অ্যাডমিট কার্ডের কথা বলছো, খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে তোমাদের সেই অ্যাডমিট কার্ড। তোমাদের তেইশ তারিখে এক্সাম শুরু হচ্ছে। সূত্র মারফত আমার কাছে যে খবর এসেছে, উনিশ তারিখ বা কুড়ি তারিখে তোমরা তোমাদের এক্সামের অ্যাডমিট কার্ড পেয়ে যাচ্ছ। হ্যাঁ, দ্বিতীয় সেমিস্টারে গুরুত্বপূর্ণ এই অ্যাডমিট কার্ডটা তোমাদের এক্সাম সেন্টারে ঢোকার সবচেয়ে বড় চাবিকাঠি। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা যেটা ছিল সেটা হচ্ছে কিভাবে পাবে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড। তোমাদের একটা কথা বলে দিই, অনেক ইউনিভার্সিটির অর্থাৎ বর্ধমান ইউনিভার্সিটির অনেক কলেজে দেখা যায় যে তোমাদের কলেজে গিয়েই তোমরা অ্যাডমিট কার্ড সেখান থেকে ইস্যু করে নিতে পারো, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে তোমরা অনলাইন তোমাদের অ্যাডমিট কার্ড ইস্যু করে নিতে পারবে। যখনই ইউনিভার্সিটি ওয়েবসাইটে তোমাদের অ্যাডমিট কার্ড সম্পর্কে নোটিশ দেবে যে অ্যাডমিট কার্ড ইস্যু করা হচ্ছে, তোমরা সাইবার ক্যাফেতে গিয়ে তোমাদের অ্যাডমিট কার্ডটা ইস্যু করে নিতে পারবে। তবে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন কলেজে অ্যাডমিট কার্ড কলেজ থেকে দিয়ে দেওয়া হয়। তাই বলবো কলেজের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে প্রতিনিয়ত নজর রাখবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার আগে। তোমাদের তৃতীয় যে গুরুত্বপূর্ণ কথা, খুব ভাইটাল কথা, কারণ এবারে যে নোটিশটা দিয়েছে বা বলতে হয় তোমাদের যে এক্সামের যে রুটিনটা দিয়েছে, সেই রুটিনের মধ্যে কিন্তু উল্লেখ করে দেয়নি তোমাদের এক্সাম কোথায় হচ্ছে। বড় চিন্তার বিষয়, এক্সাম কোথায় হবে, আমাদের এক্সাম হোম সেন্টারে হবে না অন্য কোনো কলেজে হবে, এই নিয়ে অনেকেই অনেক রকম ভাবে মন্তব্য করেছে। কিন্তু তোমাদের যে ফাইনাল কথাটা, গুরুত্বপূর্ণ যে আসল কথাটা হচ্ছে, সেই কথাটা তোমাদের সামনে আমি তুলে ধরি। তোমরা আমার চ্যানেলে আমার সঙ্গে অনেকদিন ধরে আছো, তাই বারবার চেষ্টা করি সোর্স মারফত যে গুরুত্বপূর্ণ নিখুঁত কথা আছে সেই কথাটা তোমাদের সামনে তুলে ধরার। আজ আমি সেই গুরুত্বপূর্ণ কথাটাই তোমাদের সামনে তুলে ধরছি। তোমাদের এক্সাম হচ্ছে কোথায় তোমরা নিশ্চয়ই জানো। তোমাদের বিভিন্ন সাবজেক্ট রয়েছে, মেজর সাবজেক্ট রয়েছে, মাইনর সাবজেক্ট রয়েছে, এমডিসি রয়েছে, ভিএসি রয়েছে, তোমাদের রয়েছে এইসি রয়েছে।
বুঝতে পারছো? তোমাদের এই সকল সাবজেক্টগুলো রয়েছে। তো এই সকল সাবজেক্টগুলোর এক্সাম কোথায় হচ্ছে এই নিয়ে যদি তোমাদের মনের ভেতরে প্রশ্ন থাকে, হ্যাঁ এসইসি সাবজেক্ট রয়েছে। তো এই যে গুরুত্বপূর্ণ সাবজেক্টগুলো রয়েছে, এই সাবজেক্টগুলোর এক্সাম কোথায় হচ্ছে যদি এই প্রশ্নের উত্তরে বলি, তাহলে বলি তোমাদের তোমাদের মেজর সাবজেক্ট আর মাইনর সাবজেক্ট সেই যে আইডি হোক না কেন, থ্রি ইয়ার্সের কোর্স করো, পাস কোর্সে করো বা ফোর ইয়ার্সের অনার্স কোর্স করো না কেন, তোমাদের এই মেজর এবং মাইনর সাবজেক্টের এক্সামটা তোমাদের হোম সেন্টারে হবে না। অর্থাৎ তোমরা প্রথম সেমিস্টারে যেরকম এক্সাম দিয়েছো, সেকেন্ড সেমিস্টারে তোমাদের মেজর এবং মাইনর সাবজেক্টের এক্সামটা অন্য কলেজে গিয়ে দিতে হবে। বাকি রইল তোমাদের এমডিসি রয়েছে, ভিএসি রয়েছে, এইসি রয়েছে, রয়েছে মেজরের অন্তর্গত এসইসি। এই সাবজেক্টগুলো এক্সাম তোমাদের হোম সেন্টারে হবে। রুটিনের মাধ্যমে তোমরা দেখে নেবে তোমাদের এক্সামের যে ডেটগুলো দেওয়া আছে সেই ডেটের উপরে লেখা আছে যে হোম সেন্টারে এই সকল এক্সামগুলো হবে, কিন্তু মেজর আর মাইনরের যে এক্সামটা রয়েছে সেটা কোথায় হবে সেটা কিন্তু সেখানে লেখা নেই। তো তোমাদের বলে দিই, তোমাদের এই মেজর এবং মাইনর এক্সামটা হোম সেন্টারে হবে না, অন্য কলেজে হবে। প্রশ্ন আবার রয়ে গেল, তাহলে যদি স্যার আমাদের হোম সেন্টারে না হয় তাহলে আমাদের এক্সামটা কোথায় হবে? অনেকে বলছে স্যার আগে যেখানে এক্সাম হয়েছিল, ফার্স্ট সেমিস্টারে এক্সাম হয়েছিল, সেইখানে কি আমাদের সেকেন্ড সেমিস্টার এক্সাম আবার হবে মেজর মাইনর? বাবু একটা কথা তোমাদের বলে দিই, তোমাদের এক্সাম কোথায় হবে তার তো অবশ্যই একটা যেটা করা হবে কি, তোমাদের এক্সামের আগে তোমাদের যে সেন্টার কোড আছে সেই সেন্টার কোডটা দেওয়া হবে। সেন্টার কোড ইউনিভার্সিটি দেবে। ইউনিভার্সিটি এখনো পর্যন্ত তোমাদের কোন কলেজের কোথায় এক্সামটা নেবে সেটা কিন্তু এখনো তৈরি করেনি, তৈরি করছে ইউনিভার্সিটি, তৈরি করছে তোমাদের সেন্টার কোড। তোমরা দ্বিতীয় সেমিস্টারে মেজর এবং মাইনরের যে এক্সামগুলো দেবে সেই এক্সামগুলো কোথায় হবে সেটা তোমাদের কলেজ জানিয়ে দেবে। কলেজ তোমাদের কলেজের গ্রুপ রয়েছে সেই গ্রুপের মধ্যে জানিয়ে দেবে। তার সঙ্গে তোমাদের ইউনিভার্সিটির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়েও কিন্তু জানা যাবে যে তোমাদের কলেজের কোথায় সেন্টারটা পড়ছে, অর্থাৎ তোমাদের কলেজে কোড রয়েছে তার মাধ্যমে জানা যায় যে তোমাদের এক্সামটা মেজর এবং মাইনরের কোথায় হবে। পরিষ্কার কথাটা বলে দিচ্ছি। তাছাড়া তোমাদের কলেজের যে ওয়েবসাইট রয়েছে সেই কলেজের ওয়েবসাইটে তোমাদের নোটিশের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে তোমাদের মেজর এবং মাইনর এক্সাম কোথায় হচ্ছে। পরিষ্কার কথা, তোমাদের মেজর মাইনর এই দুটো সাবজেক্ট অন্য কলেজে হচ্ছে, বাকি এমডিসি, ভিএসি, এইসি, এসইসি এই সকল সাবজেক্টগুলো তোমাদের এক্সাম হবে তোমাদের হোম সেন্টার, অর্থাৎ তোমরা যে কলেজে পড়ছো সেই কলেজে তোমাদের এক্সাম হবে। তোমরা আমার সঙ্গে আছো, চ্যানেলের সঙ্গে আছো, প্রতিনিয়ত আপডেট তোমাদের সামনে দিচ্ছি, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখবে, কারণ প্রত্যেকটা আপডেট যা আপডেট আসে প্রত্যেকটা আপডেট তোমাদের সামনে তুলে ধরি সবার আগে, চেষ্টা করি সেটাই যাতে তোমাদের সামনে সবসময় সবার আগে তোমাদের প্রয়োজনীয় আপডেট, গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের সামনে তুলে ধরি।